মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি কলেজে ছাত্রছাত্রীদের অবস্থান বিক্ষোভ। তাদের অভিযোগ, কলেজের এক অধ্যাপিকা প্রাইভেট টিউশন পড়ার জন্য নির্দিষ্ট একটি প্রকাশনীর বই কেনার জন্য ছাত্রছাত্রীদের চাপ দিয়েছেন। ছাত্রছাত্রীদের অভিযোগ, ওই অধ্যাপিকার কথা না শোনায় বুধবার ক্লাসে প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের অকথ্য ভাষায় গালিগালাজ করেন ওই অধ্যাপিকা। এরপরই প্রিন্সিপালের ঘরের সামনে শুরু হয় ছাত্রছাত্রীদের অবস্থান বিক্ষোভ। তাদের আরও অভিযোগ, এই অধ্যাপিকা দিনের পর দিন ক্লাসে আসেন না, তাই এই বিষয় নিয়ে বারবার উপর মহলে জানিয়েও কোনো সমাধান হয়নি। তাই কলেজ কর্তৃপক্ষ তাদের কথা না শুনলে আবার অনশন শুরু করবেন ছাত্রছাত্রীরা। কলেজের অধ্যক্ষ জানান, অভিযোগ পেয়ে তারা একটি কমিটি গঠন করেছেন। তারা এই ঘটনার তদন্ত শুরু করেছে। আর সেই চার সদস্যের তদন্ত কমিটির মুখোমুখি হন চন্দ্রিমা রায়। এই দিন তিনি তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেন। তিনি বলেন, কখনো ছাত্রদের প্রাইভেট টিউশন করার জন্য বলেননি, কারণ তিনি স্বাস্থ্যের কারণে প্রাইভেট টিউশন করেন না। যে বইয়ের কথা বলা হচ্ছে একটি ন্যাশনাল কাউন্সিল অফ হোমিওপ্যাথির অনুমোদিত। পুরনো বইয়ে অনেক বিষয় কম থাকার জন্য নতুন বই পড়তে বলেছিলেন। এদিন তিনি আরও অভিযোগ করেন, তিনি ষড়যন্ত্রের শিকার। গত কয়েক মাস ধরে তাকে মানসিকভাবে হেনস্থা করা হচ্ছে। এই অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যার কথা ভাবছেন তিনি।
আমি প্রথমত একটা কথা বলতে চাই, আমি কাউকে টিউশনের জন্য কোনো কথা আমি বলিনি। এই জিনিসটা সবটাই ফেব্রিকেটেড, পুরো বানানো। এবং আমি পার্টিকুলার কোনো পাবলিশার নয়, এনসিএইচ একটা রেকমেন্ডেড গাইডলাইন আছে, এনসিএইচের রেকমেন্ডেড গাইডলাইনে একটা যে টেক্সট বইটা আছে সেই টেক্সট বইটা কেনার কথা আমি বলেছি। কারণ আগে এনসিএইচ ছিল না, আগে নর্মাল যা সিলেবাসে যে কোনো বই পড়লে হতো, কিন্তু এখন এনসিএইচের গাইডলাইন কিছুটা পরিবর্তন হওয়ার জন্য ওই গাইডলাইন ওয়াইজ যে নিউ বইটা রেকমেন্ডেড হয়েছে সেই বইটাকেই আমি কিনতে বলেছি ছাত্রদেরকে। কারণ ওই বইয়ের মধ্যে যা ইনফরমেশান আছে সেটা অন্য বইয়ের মধ্যে ইনফরমেশানগুলো এই মুহূর্তে নেই। যদি ছাত্ররা পুরনো বই কিনে পড়ে তাহলে ছাত্রদের ওই যে নতুন যে ইনফরমেশানগুলো ইনকর্পোরেট করা হয়েছে সেই ইনফরমেশানগুলো থেকে তারা বঞ্চিত হবে এবং পরীক্ষার সময় তাদের মার্কসও কম কমে যেতে পারে। তো এইটা যাতে না হয় এবং ছাত্ররা যাতে ভালো নাম্বার পায় সেজন্য আমি ওই বইটা যেটা এনসিএইচের রেকমেন্ডেড টেক্সট বই সেটাই আমি কিনতে তাদেরকে বলেছি। আমি প্রাইভেট টিউশন নিয়ে কখনোই কোনো কাউকে চাপ দিইনি এবং এই জিনিসটা সর্বৈব মিথ্যা কথা এবং সাজানো এবং আমাকে ম্যালাইন করার জন্য এই জিনিসগুলোকে করা। আমাদের কলেজে অন্যান্য অনেক সিনিয়র টিচার রয়েছেন যারা তাদের চাকরির শুরু থেকেই প্রাইভেট টিউশন করেন এবং আমরাও তাদের কাছে টিউশন পড়েছি যখন আমরা ছাত্র ছাত্রী অবস্থায় ছিলাম। তাহলে তারা এখন নিজেদেরকে বাঁচানোর জন্য আমাদেরকে শুধুমাত্র ফাঁসানোর জন্য এইভাবে আমাদেরকে হ্যারাস করছেন এবং আমরা হ্যারাসড হচ্ছি প্রতিনিয়ত। প্রাইভেট টিউশন বা এরকমভাবে কোনো কিছু যুক্ত নয়, তবে ছাত্ররা যদি আমার কাছে কিছু নিয়ে আসে, ডাউট নিয়ে আসে, তাহলে আমি সেগুলো দেখিয়ে দিই ছাত্রদেরকে। আর সেরকম কিছু না, আমি তো ছাত্ররা ইভেন কলেজেও আসলে সবার কাছে আমার বলা আছে যে কারোর যদি কোনো অসুবিধা হয় আসতে পারো, কোনো অসুবিধা নেই। এবার এটাকে কেউ যদি প্রাইভেট টিউশন হিসেবে ফেব্রিকেট করে আমাকে ম্যালাইন করার চেষ্টা করে, মানে সেটা আমার কন্ট্রোলের বাইরে। না, ফোনে কখনোই আমি কোনো স্টুডেন্টকে বলিনি আমার কাছে পড়তে হবে বা প্রাইভেট টিউশনের জন্য আসতে হবে। এবং আমার নামে যে অভিযোগটা করা হয়েছে যে প্রাইভেট টিউশন বা এগুলো, আমাদের ছাত্র ইউনিয়ন ইউনিয়নের যে প্রেসিডেন্ট অরিন্দম ভট্টাচার্য, অরিন্দম ভট্টাচার্যের সাথে আমার এই ঘটনাগুলো ঘটার পরেই আমি কথা বলেছিলাম। সেখানে অরিন্দম ভট্টাচার্য নিজেই বলেছে যে ম্যাডাম, আপনার কাছে আপনার সম্পর্কে যা অভিযোগ, প্রিলিমিনারি অভিযোগটা হচ্ছে যে আপনাদের ক্লাস কিছু হয়নি আর আপনি ওপিডিতে টাইমলি আসেননি। আমি তখন বললাম যে বাবা, তার প্রাইভেট টিউশনই যে আমার নামটা আসছে, বলে প্রাইভেট টিউশন নিয়ে কোনো ফার্স্ট ইয়ারের ফার্স্ট নিউ ফার্স্ট বিএইচএমএসের কোনো স্টুডেন্ট কোনো অবজেকশন করেনি বা আপনার সম্পর্কে এরকম কোনো অভিযোগ নিউ ফার্স্ট বিএইচএমএসের স্টুডেন্টের কাছ থেকে নেই। আপনারা চাইলে আমি সেটা আপনাদেরকে শোনাতেও পারি। আমি কলেজে যদি থাকি তাহলে কলেজে আমি খুব একটা সেফ ফিল করছি না। আমার উপর প্রত্যেক দিন মানসিক অত্যাচার চলছে, আমার প্রাণ সংশয়েরও হুমকি আমি পাচ্ছি।
ছাত্রছাত্রীদের একটা অভিযোগ হয়েছে, সেটা আহ, যে তাদের এক অথবা আপনার
আহ, বক্তব্য হচ্ছে যে আহ, একটা অভিযোগ টিউশন পড়ানো হয় এরকম একটা অভিযোগ আহ, আমরা পেয়েছি আগে। তো সেটাকে আহ, সেটাকেই ডিসকাস করার জন্যে বা সেটা রিজলভ করার জন্যে আমাদের একটা স্টুডেন্ট গ্রিভেন্স রিড্রেসাল কমিটি আছে। অ্যাজ পার ইউজিসি নর্মস মেনে student grievance redressal committee form করা হয়েছে, সেখানেই এই বিষয়টাকে দেওয়া হয়েছে। এর আগে দুটো মিটিং হয়েছে, আবার আহ, আগামীকাল এটা একটা মিটিং আছে, সেটা এখানেই ডিসকাশন হবে এবং এটার একটা রিপোর্ট আমরা পেলে, এনকোয়ারি রিপোর্ট পেলে সেটা আমরা ইউনিভার্সিটি এবং হায়ার অথরিটিকে আমরা জানিয়ে দেবো।
ছিল যে তোরা অ্যানাটমি স্যারের সাথে কথা বলছিস টিউশনের জন্য, কিন্তু আমরা অ্যানাটমি স্যারের সাথে কথা বলিনি। স্যার আমাদের বলেছিল, ম্যাম আমাকে কল করে বলছিল তোরা আমার সাথে কথা বলছিস না বেটা, আমার সাথে কথা বল, তোরা টিউশন করতে আয়, ফার্মেসি টিউশন তোর দাদারাও করে, তো তোদেরও পড়তে আসতে হবে টিউশন, এটা বলেছে কল করে। আর আমাদের কাছে দুজনকে এক্সট্রা বলেছে টিউশন পড়ার জন্য। আর টিউশন পড়ার জন্য মানে এটাও বলে দিয়েছে যে মানে চার হাজার টাকা করে দিতে হবে মাসে, চার মাসে, এটাই বলেছে। ম্যাম আমাকে বলেছে এটা ডিসেম্বরের শেষের দিকে একদিন বলেছে, আর ওদের তিন চার দিন ধরে বলেছে। হ্যাঁ, আমরা জানিয়েছি, দাদাদের জানিয়েছি, আর লিখিত স্বাস্থ্য ভবনেও দেওয়া হয়েছে, জানানো হয়েছে ইউনিয়নের দাদাদের। হ্যাঁ, আর স্বাস্থ্য ভবনেও আমরা চিঠি পাঠিয়েছি সব জায়গায়। দাদারা গেছিলো, সব ইউনিয়নের দাদারা গেছিলো, আমাদের কাছে দুজন গেছিলো স্বাস্থ্য ভবনে। আমার নাম মহিউদ্দিন সরকার।
হয়েছে বিগত বেশ কিছুদিন ধরে বা বিগত বেশ কিছু মাস ধরে চলছে। আমাদের কলেজের ফার্মাসি ডিপার্টমেন্টের লেকচারার তথা এইচওডি ডক্টর চন্দ্রিমা রয়, তার নামে আমরা বিভিন্নভাবে অভিযোগ পেয়েছি ছাত্র সংসদে। তারা ফার্স্ট ইয়ার যারা আছে, একদম যারা কলেজের জুনিয়র, তারা অনেকদিন ধরে আমাদেরকে বলছিল যে তিনি নাকি তাদেরকে প্রাইভেট টিউশন পড়বার জন্য তাদেরকে ফোর্স করছেন। এবং প্রাইভেট টিউশন কীরকম, যে তার কলেজের বাইরে তাদেরকে প্রাইভেট টিউশন নিতে হবে চার হাজার টাকা প্রতি ছ মাস। ওদের কোর্স হচ্ছে আঠেরো মাসের কোর্স, তো ছ মাস মানে তিনটে ইনস্টলমেন্ট, মানে প্রায় বারো হাজার টাকা করে প্রত্যেকটা স্টুডেন্টের থেকে তার লাগবে।
বারো হাজার টাকা করে তাকে না দিলে সে পরীক্ষাতে তাকে ফেল করিয়ে দেবে, এরকম তার একটা ধমকি। তাছাড়া তিনি গত আড়াই মাস আড়াই মাস প্রায় তিন মাস হতে চললো, ফার্স্ট ইয়ারে ক্লাস শুরু হয়েছে, তিন মাসে তিনি একটাও এখন অবধি ক্লাস নেননি, কোনো ক্লাস নেননি। আমরা গত ষোলো ষোলোই জানুয়ারি ষোলোই জানুয়ারি আমরা জানিয়েছিলাম পুরো ব্যাপারটা নিয়ে এবং আমরা কলেজের প্রিন্সিপালকে অ্যাড্রেস করেছিলাম লিখিতভাবে, আর সেটা কপি ফরওয়ার্ড ছিল Chief Minister Grievance Cell, President National President Homeopathy Education Board, National Commission for Homeopathy, Chairman National Commi হ্যাঁ ন্যাশনাল লেভেল থেকে স্বাস্থ্য ভবন এবং হেলথ ইউনিভার্সিটি, প্রত্যেক জায়গাতে আমরা এই ব্যাপারটা পুরোটা জানিয়েছি। তো জানানোর পরে তিনি ওদের ক্লাস নেওয়া শুরু করেছেন। ক্লাস নেওয়া আজকে সম্ভবত থার্ড ক্লাস হয়েছে, তিন মাসে তার এটা তৃতীয় তৃতীয় নম্বর ক্লাস, পুরো তিন মাস জুড়ে। তিন মাসে তার এটা আজকে থার্ড ক্লাস তিনি নিয়েছেন। ক্লাসের মধ্যেও তার আজকে ক্লাস টাইম ছিল টু আওয়ার্সে, দু ঘন্টার ক্লাস ছিল। দু ঘন্টার ক্লাস তিনি এক ঘন্টার মতো শেষ করে বেরিয়ে যাচ্ছেন এবং ক্লাসে ঢুকে তিনি প্রায় অর্ধেকের বেশি স্টুডেন্টদেরকে তিনি ক্লাস থেকে বের করে দিচ্ছেন যে আমার ক্লাসে থাকবে না। বের করছেন, তার কারণটা হচ্ছে যে তাদেরকে একটা পার্টিকুলার বই একটা পার্টিকুলার বই তিনি কিনতে বাধ্য করছেন। ওই বই ছাড়া যদি কারোর কাছে কোনো পুরনো বই থাকে, যদি কেউ আমাদের সিনিয়রদের থেকে বই নিয়ে থাকে বা যদি কেউ কলেজের লাইব্রেরি থেকে বই নিয়ে থাকে, সেই সমস্ত বই যারা যে যে স্টুডেন্টদের কাছে আছে তাদেরকেও তিনি ক্লাস থেকে বের করে দিচ্ছেন। তাদের এই বইটা আমরা যতদূর জানি ডিডি ব্যানার্জি বলে একজন রাইটারের বই, ফার্মাসি বই একটা, পাবলিশার আমি এই মুহূর্তে বলতে পারছি না, আমাদের জানা নেই। এবং ডিডি ব্যানার্জি ফার্মাসি বই লেটেস্ট এডিশন তিনি কিনতে বাধ্য করছেন স্টুডেন্টদেরকে। এনসিএইচ লেভেল আমাদের মনে হয়, তার কারণ আমরা যতদূর শুনেছি বা তার মানে তার মুখ থেকে আমরা যতদূর বক্তব্য শুনেছি, লেটেস্ট এডিশনের বইতে তিনি একজন এডিটার আছেন, তো হতে পারে তার হয়তো কোনো পার্সোনাল বেনিফিট আছে এখান থেকে, বাট এই ব্যাপারে আমরা কোনোভাবে কনফার্ম মানে আমরা কোনোভাবে এটা কনফার্ম নই, শিওর নই। এবং এখানে উল্লেখযোগ্য এটাই যে এনসিএইচ মানে আমাদের যেটা রেগুলেটরি বডি, সেখানে কিন্তু কোনো পার্টিকুলার বই কিনবার জন্য কোনো বাধ্যতামূলক কিছু নেই, কোনো নিয়ম নেই। যে কোনো স্টুডেন্ট যে কোনো বই কিনে সে যে যে কোনো বইকে ফলো করতে পারে। একদম একদম, কারণ বইগুলো যথেষ্ট এক্সপেন্সিভ হয়, নতুন বই কেনা সবার কাছে সামর্থ্য থাকে না। আজকে একটি পার্টিকুলার স্টুডেন্ট তাকে বলেছিল যে আমাদের এই নতুন বই কেনার এই মুহূর্তে সামর্থ্য নেই ম্যাডাম, আমরা কদিন পরে কিনবো। তিনি তাদেরকে মধ্যমা দেখিয়ে অত্যন্ত অকথ্য ভাষায় বলেছেন যে সেটা তার কোনো প্রবলেম নয়, ওই বই কিনবেন, তারপরে কিনবে সেই স্টুডেন্ট, তারপরে সেই স্টুডেন্ট যেন তার ক্লাসে আসে। এবং স্টুডেন্টদেরকে বিভিন্নভাবে হ্যারাস করা, তাদের সঙ্গে বিভিন্নভাবে মিসবিহেভ করা, অকথ্য ভাষায় কথা বলা, স্টুডেন্টদেরকে হিউমিলিয়েট করা সবার সামনে, এই জিনিসগুলো চলছে দীর্ঘদিন ধরে হচ্ছে। এর আগেও ঘটেছে, কিন্তু এর আগে আমরা কোনো প্রমাণ পাইনি। আজকে আমরা প্রমাণ পেয়েছি, তাই আমরা অফিসিয়ালি মুভ করতে পেরেছি। এর আগে আমরা কোনো প্রমাণ পাইনি। উনি অনেক স্টুডেন্টদের থেকে টাকা পয়সা নিয়েছেন বলে আমাদের কাছে অভিযোগ আছে, কিন্তু সেগুলো কোনো প্রমাণ পাইনি বলে আমরা সেগুলোকে কোনোভাবে অফিসিয়ালি এস্টাবলিশ করতে পারিনি। আজকে আমরা সেগুলো প্রমাণ পাচ্ছি, আমরা অফিসিয়ালি জানিয়েছি প্রত্যেকটা লেভেলে। এবং আজকের যে ইনসিডেন্ট ঘটেছে সেই ইনসিডেন্ট নিয়ে আমরা কলেজ কর্তৃপক্ষ থেকে শুরু করে স্বাস্থ্য ভবন, ন্যাশনাল লেভেলে এবং হেলথ ইউনিভার্সিটি প্রত্যেক জায়গাতে আমরা কিন্তু আজকে লিখিতভাবে জানাচ্ছি।
আমরা চাই যাতে এনার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয় এবং এই যে টিউশন র্যাকেট, আমরা আমরা এটাও জানি, আমাদের কাছে এটাও অভিযোগ আছে যে একাধিক টিচাররা কিন্তু এই টিউশন র্যাকেটের মধ্যে জড়িত আছে। আমরা চাই এই টিউশন র্যাকেট অতি সত্বর বন্ধ করা হোক এবং স্টুডেন্টদের সঙ্গে যে মিসবিহেভ করা, স্টুডেন্টদের সঙ্গে যে হিউমিলিয়েট করা, তাদেরকে হ্যারাস করা, এগুলো যেন বন্ধ করা হয়। আমরা দাবি রাখছি এরকম টিচার, এরকম ফ্যাকাল্টি যাতে আমাদের কলেজে না থাকে। তাকে সরকার যেখানে পারে দিক, যে কোনো কলেজে পারে দিক, আমাদের হেডেক নয়, কিন্তু আমাদের কলেজে এরকম হ্যারা এরকম এলিমেন্ট, এরকম ডিস্টার্বিং এলিমেন্ট আমরা চাই না। এটাই আমাদের সরকারের কাছে একমাত্র দাবি। আমরা এখানে অবস্থান বিক্ষোভ চালাচ্ছি। যদি ডিপার্টমেন্ট থেকে আমরা কোনো সদুত্তর না পাই, যদি কোনো পদক্ষেপ না দেখতে পাই, তাহলে আমাদের অবস্থান বিক্ষোভ আগামী দিনে হাঙ্গার স্ট্রাইকে চলে যেতে পারে। আমরা কিন্তু অনশন বিক্ষোভ অনশন বিক্ষোভও করতে পারি। আমরা এরকম পরিকল্পনা নিয়ে আছি। এই অবস্থান বিক্ষোভ চলছে, চলবে এবং ততদিন চলবে যতদিন না ডিপার্টমেন্ট থেকে কোনো কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে। আমার নাম অরিন্দম ভট্টাচার্য, আমি এই কলেজের ছাত্র সংসদের সভাপতি।